সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে এলাম। আপনারা বলবেন গাবতলী, গাবতলী একটি রেল স্টেশন, অনেক পুরাতন এটি, এটা উত্তরাঞ্চলে বগুড়া জেলায় অবস্থিত। আজকে কেন আমি গাবতলী রেল স্টেশনে কেন আসলাম? কারণ একটাই, যে আমি সারা বাংলাদেশে যতগুলো রেল স্টেশনে গিয়েছি দেখেছি, বিশেষ করে যেগুলো উন্মুক্ত থাকে, বিশেষ করে গ্রাম অঞ্চলে অথবা শহরের অনেক জায়গায় আমি দেখেছি যেগুলো উন্মুক্ত থাকে, রেস্ট্রিকশন থাকে না, সেগুলোতে সাধারণত আমরা কি দেখি? দেখি কিছু উদ্বাস্ত, কিছু নেশাগ্রস্ত, কিছু কুকুর, বিড়াল, গরু, ছাগল হাঁটাহাঁটি করছে স্টেশনের মধ্যে, রাতে ঘুমাচ্ছে, সারাদিনই চব্বিশ ঘন্টা কিছু নেশাগ্রস্ত লোক সেখানে ছালা গায়ে দিয়ে অথবা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। এই জাতীয় দৃশ্য কিন্তু আমরা সারাক্ষণই দেখি। এছাড়া স্টেশন থেকে থাকে অত্যন্ত নোংরা একটি পরিবেশ নিয়ে গঠিত হয়, ময়লা আবর্জনা, বিভিন্ন মলমূত্র ইত্যাদি স্টেশন মানেই এগুলো। তা আজকে এই স্টেশনে আমি যেটা দেখেছি, এই স্টেশনে আমার যাতায়াত প্রায় পঞ্চাশ বছর যাবৎ। তা এই পঞ্চাশ বছরে আমি এটা কখনো দেখি নাই যে স্টেশনটা অপরিষ্কার। তা স্টেশনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া স্থানীয় লোকরা এটাকে উদ্যোগ নিয়ে বাগান করেছে, বাগানের রক্ষণাবেক্ষণের দায়িত্বে অনেকে আছে, সবাই দেখাশোনা করে। তো আসুন আজকের মূল ভিডিওতে আমার সাথে আমার সাথে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। এভাবে জাল দিয়ে রাখা হয়েছে এই যে, এবং এখানে অনেক গাছ, ফুলের গাছ, জবা ফুল। এই যে প্ল্যাটফর্ম জুড়েই এ ধরনের গাছ। এই যে প্ল্যাটফর্মের আসনগুলো দেখতে পাচ্ছেন, যে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ বসতে পারছে। এই যে আসনগুলো সবই পরিষ্কার পরিচ্ছন্ন। একটা গ্রাম এলাকায় এই ধরনের একটা গ্রামীণ পরিবেশে বা গ্রাম এলাকায় যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মনে হয় এটা বাংলাদেশের ব্যতিক্রম, আমার দেখা ব্যতিক্রম, তাই আমি ভিডিওতে উদ্বুদ্ধ হলাম। এখন পরিষ্কার পরিচ্ছন্ন, প্যাসেঞ্জার ছাড়া অন্য কেউ নাই। এটা স্টেশন মাস্টারের কক্ষ।
একটি ট্রেন আসবে, তাই স্টেশন মাস্টার সম্ভবত বাইরে অপেক্ষা করছেন। প্যাসেঞ্জাররা টিকিট সংগ্রহ করছে।
গাবতলী পঞ্চাশ বাহান্ন ফোর নাইনটি টু ডাউন। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গাবতলী রেল স্টেশনের ইনচার্জ, কি পদবি বলে এটাকে?
জি, আহ, আমি এস এম গ্রেড থ্রি হিসেবে গাবতলী রেল স্টেশনে ইনচার্জের দায়িত্বে আছি।
আচ্ছা, কত বছর যাবত আছেন এখানে?
আহ, আমি ইনচার্জের দায়িত্বে আছি দুই হাজার বাইশ সাল থেকে।
আচ্ছা, তো এর আগে কোথায় ছিলেন?
এর আগে আমি তালোয়ায় ছিলাম সহকারী স্টেশন মাস্টার হিসেবে।
আচ্ছা, আমি যে জন্য আজকে আসলে মূলত আসছি যে এত সুন্দর একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে এই গাবতলী রেল স্টেশনটা, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনি তো অন্য স্টেশনে ছিলেন, ওই স্টেশনগুলো কি এরকমই?
আহ, বাংলাদেশ রেলওয়ে একটি সেবামূলক প্রতিষ্ঠান। আহ, বাংলাদেশ রেলওয়ের প্রধান লক্ষ্যই হচ্ছে নিরাপদ এবং স্বচ্ছন্দে যাতে আমাদের আহ, দেশের জনগণ আহ, ভ্রমণ করতে পারে। এই জন্য আহ, বাংলাদেশ রেলওয়ে সর্বদা চেষ্টা করে সবগুলো স্টেশনে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য।
যেমন আমি যে স্টেশনগুলিতে দেখি যে কাঁথা মোড়া দিয়ে নেশাগ্রস্তরা বা পথ শিশুরা ঘুমিয়ে আছে স্টেশনে। স্টেশন মানে তারা ঘুমিয়ে থাকবে, শুয়ে বসে ঘুমিয়ে আড্ডা।
হ্যাঁ,
তারপর জায়গায় জায়গায় বিভিন্ন মলমূত্র পড়ে আছে, তারপরে গরু ছাগল ইত্যাদি বিচরণ, কুকুর বিচরণ করতেছে। আমি ঢাকায় কমলাপুর স্টেশনের ভিতরে কুকুর আনাগোনা দেখেছি। তো সেই হিসাবে আমার এটা কাছে খুব ভালো লাগলো। আপনার আরেকটা জিনিস দেখলাম যে গত বছর দুই তিন বছর আগে আমি একটা সাইনবোর্ড দেখছি যে এখানে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ধরা নিষেধ। সেটা একজন এখানে ব্যক্তিগত কোনো নাম ব্যবহার করা হচ্ছে, তাদেরকে এখানে কোনো অবদান আছে কিনা?
আর আমাদের স্টেশনে আমরা রেলওয়েতে যারা নিয়োজিত আছি, আমার আহ, সাথে যারা আহ, কর্মচারীরা আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করি আহ, আমাদের স্টেশনটাকে আহ, পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাত্রীদের যাতে আহ, আরাম এবং আহ, সুবিধা হয়। তো এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমাদের স্থানীয় কিছু সমাজসেবক আহ, আমাদের কিছু কাজে হেল্প করছেন। আহ, আহ, বাংলাদেশ রেলওয়ে চায় যে সবাই যাতে নিরাপদে আহ, তাদের ঘরে ফিরতে পারে বা কর্মক্ষেত্রে ফিরতে পারে। এই জন্য ট্রেনে ভ্রমণের সময় আপনারা অবশ্যই টিকিট কেটে ভ্রমণ করবেন। টিকিট কেটে ভ্রমণ করলে আহ, আপনারা কোনো আহ, ঝামেলায় পড়বেন না। আহ, যেসব যাত্রীর টিকিট আছে তাদের আহ, সেবা করতে আমরা বাধ্য।
কতটা ট্রেন এখানে প্রতিদিন আসা যাওয়া করে?
এখানে আহ, আমাদের এই লাইনে আটটা ট্রেন আপে যায় এবং আটটা ট্রেন ডাউনে যায়।
সব কিন্তু আবার স্টেশন ধরে না।
না, আমার এখানে শুধুমাত্র আহ, কমিউটার মেইল এবং লোকাল ট্রেনগুলো থামে, ইন্টারসিটি ট্রেন আমার স্টেশনে থামে না।
ইন্টারসিটি কয়টা যায় যেগুলো থামে না?
ইন্টারসিটি এখানে আমার আছে হচ্ছে আপনার টোটালে পাঁচটা।
থামে না, থামে কয়টা?
না থামে আমাদের এখানে থামে, আমার এখানে বগুড়া কমিউটার আছে, এরপরে আপনার পদ্মরাগ কমিউটার আছে, কলেজ ট্রেন নামে একটি লোকাল ট্রেন আছে।
লোকাল ট্রেন কয়টা?
এই তিনটা ট্রেন আমার এখানে আপ এন্ড ডাউনে থামে।
তো ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার ঠিক আছে, আসি।
ওকে।
কোথায় যাচ্ছ তুমি? বলো
বলেন ট্রেন ভ্রমণ করবো, তার ট্রেনই তো নাই।
বলো। ট্রেন আসতেছে একটা। রাগ করছো কেন? কি নাম তোমার? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বললো? নানু বাসায়। কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
কেমন লাগছে তোমার? নানু বাসায় সবসময় যাও? ঈদের মধ্যে আসছো? আচ্ছা, ধন্যবাদ। এটি সান্তাহার থেকে বগুড়ামুখী একটি ট্রেন, এটা তো যথেষ্ট যাত্রী দেখা যাচ্ছে। আচ্ছা, পরিচয় দাও, তোমার কি নাম?
আমার নাম মোহাম্মদ রায়হান।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে এবার পরীক্ষা দেব।
আচ্ছা,
আমার নাম নাইম।
হ্যাঁ, পড়াশোনা
পড়াশোনা নাইনে পড়ি।
আমার নাম কাউসার, আমি এবার এসএসসি পরীক্ষা দেবো।
কোন স্কুল?
মুক্তিযোদ্ধা স্কুল।
আচ্ছা আচ্ছা, তো তোমরা এখানে আশেপাশে বাসা তোমাদের?
হ্যাঁ,
না এখানে জন্ম তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আমি আসছি আসলে তোমরা তো মনে হয় বুঝতে পারছো যে এই স্টেশনটার একটা ভিডিও নিতে, কারণ এত সুন্দর একটা জিনিস, এটা এত সুন্দর রইলো কিভাবে? যে কোনো একজন বলো, মানে এত সুন্দর কিভাবে থাকে?
এটা মনে করেন পরিশ্রমের উপরে আর কি ভালো থাকে এরা এটাই।
আচ্ছা, আমি এখানে একটা সাইনবোর্ড দেখছিলাম, বাইকারদের একটা সাইনবোর্ড দেখছিলাম, কি ছিল সাইনবোর্ডে লেখা তোমরা কেউ জানো?
সব এখানে ফুল
হ্যাঁ হ্যাঁ, এই জাতীয়। তোমরা সান্তাহার যাচ্ছ, ওই যে একটা ট্রেন এখন আসবে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই ট্রেনে তোমরা থাকো কই?
থাকে পাশের এলাকায়,
আরে।
এখানেই আশেপাশে।
পাশের এলাকায়।
আচ্ছা আচ্ছা, সান্তাহার যাচ্ছ, ভালো। কি জন্য বেড়াতে যাচ্ছ? মানে ঈদের ছুটিতে।
হ্যাঁ,
সান্তাহার কোথায় যাবা?
সান্তাহার শখের পল্লীতে
শখের পল্লী, ওখানে একটা পার্ক টার্ক না?
একটা পার্ক আছে সুন্দর।
আচ্ছা, ইয়ে দিনাজপুরে গেছো? ইয়ে পার্কে, ওই যে কি যেন নাম, দিনাজপুরের একটা পার্ক আছে, স্বপ্নপুরী
স্বপ্নপুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গেছো?
গেছিলাম কিছুদিন আগে
বহুতবার গেছিলাম।
খুব সুন্দর না জায়গাটা?
আবার গেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাদেরকে, ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে।
আসসালামু আলাইকুম।
এই যে ট্রেন আসছে। ও, এত লোক উঠবে কোথায়? ভর্তি তো। বগুড়া থেকে ট্রেনটি লালমনিরহাটের দিকে যাচ্ছে, যাত্রী বোঝাই দেখা যাচ্ছে। আবার এই স্টেশনেও অনেক যাত্রী, এই যে যাত্রীদের প্রতিদিন অসংখ্য যাত্রী এই স্টেশনে ওঠানামা করে। এই যে সকালে একটি ট্রেন, এখন আটটা দশ বাজে, অসংখ্য যাত্রী এখানে অপেক্ষামান। এই ট্রেনটি বগুড়া থেকে আসতেছে।
দেখেন যাত্রী, অসংখ্য যাত্রী। এটা কয়টার ট্রেন?
ট্রেন তো আটটার ট্রেন, কিন্তু আজকে লেট করতেছে।
লেট না?
প্রতিদিন আটটায় আসে, কিন্তু আজ হ্যাঁ, বগুড়া থেকে।
এটা বগুড়া থেকে আসতেছে, কোথায় যাবে?
এটা যাবে লাস্টে লালমনিরহাট।
লালমনিরহাট। শুনলেন আপনারা, বগুড়া থেকে আসতেছে, লালমনিরহাট যাবে। আপনারা শুনলেন এই স্টেশনে যারা ইনচার্জ আছেন, যিনি ইনচার্জের দায়িত্ব পালন করছেন তিনি তার বক্তব্য শুনলেন। আসলে আমরা সারা বাংলাদেশ আমরাও চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইন টাইম ট্রেন চলাফেরা করুক। এবছর বিশেষ করে আমরা সারা বাংলাদেশে দেখেছি যে স্মুথলি, নিরাপদে এবং স্বচ্ছন্দে। আমি যেমন ঢাকাতে দেখেছি একটা মোটামুটি সময় মতো ট্রেনগুলো ছেড়েছে। আর উনি যে আবেদনটা করেছেন দর্শকদের, যাত্রীদের প্রতি, যে আপনারা টিকিট করুন, ট্রেনে ভ্রমণ করুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।